সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরেই হাসিনার বিচার নিয়ে এপার বাংলা ওপার বাংলা দু বাংলাতেই আলোচনা হচ্ছে। মমতা ব্যানার্জি এ নিয়ে পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তিনি খোলা চিঠি পাঠিয়েছিলেন ডক্টর ইউনূসের কাছে।
এর চাইতে বড় আনন্দ মানুষের আর কিছু হতে পারে না।
মমতা ব্যানার্জি এবং ডক্টর ইউনূস তারা এই বিষয়টি নিয়ে আলোচনার পর একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ডক্টর ইউনূস হাসিনার বিচার সম্পর্কে তিনি এবার সরাসরি কথা বলেছেন। ডক্টর ইউনূস হাসিনার বিচার সম্পর্কে এবার মমতা ব্যানার্জির সঙ্গে বললেন, হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবে না।
এই নতুন বাংলাদেশের জন্য যা আছে তাই করব, যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল।
এদিকে ডক্টর ইউনূস এ বিষয়টি নিয়ে মমতার সঙ্গেও সরাসরি কথা বলেছেন। তিনি মমতা ব্যানার্জিকে আশ্বস্ত করে বলেন, যে কোনো মূল্যেই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশে আনতেই হবে, আর আপনাদের সহযোগিতাও কামনা করছি। ডক্টর ইউনূস এও বলেন, হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের কোনোদিনও ক্ষমা করবে না।
আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি। আমরা সেই অতীতের পচা বাংলাদেশ থেকে আমরা একটা নতুন তরতাজা বাংলাদেশ সৃষ্টি করেছি।
দর্শক দেখুন বিস্তারিত। জুলাই বিপ্লবের ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিচার করতে না পারলে অন্তর্বর্তী সরকার ও এর সঙ্গে সংশ্লিষ্টদের মানুষ ক্ষমা করবে না, এমনটি মন্তব্য করেছেন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শাস্তি এড়ানোর কোনো সুযোগ দেয়া হবে না। তাদেরকে খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে এবং আইনের মুখোমুখি করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আমরা ভারতকে চিঠি দিয়েছি। তার বিরুদ্ধে আমাদের কাছে অনেক প্রমাণ আছে। এছাড়া জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেখানেও তার বিভিন্ন অপরাধের তথ্য তুলে ধরা হয়েছে। ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের এই প্রতিবেদন আমাদের জন্য একটি প্রমাণ। শেখ হাসিনা ও তার আমলের সব অপরাধের তথ্য নথিভুক্ত করেছে জাতিসংঘ। প্রধান উপদেষ্টা আরও জানান, ইতিমধ্যে আমরা আইনি প্রক্রিয়া শুরু করেছি, এটি অব্যাহত থাকবে। শেখ হাসিনাকে আমরা আইনের আওতায় আনব।
আর এটাই হতেই হবে। এদিকে ভারতেও শেখ হাসিনা যাতে চিরস্থায়ীভাবে না থাকতে পারে এবং মোদি তাকে কোনরূপ সাহায্য সহযোগিতা না করতে পারে, এ নিয়ে ভারতের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও একটি টিম গঠন করেছেন। সেখানে মমতা ব্যানার্জি, দেব, রচনা ব্যানার্জি এবং মিঠুনের সঙ্গেও কথা বলেছেন। প্রসেনজিৎ কথা বলেছেন মমতা ব্যানার্জির সঙ্গে। তারা বলেন, যে কোনো মূল্যে এই ফ্যাসিস্টকে বাংলাদেশে ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বের করে দিতেই হবে। এর কোনো লজ্জা নেই। একে মানুষ এত অপমান অপদস্থ করে, তারপরও তার কোনো মুখে লজ্জা শরমের চিহ্নটুকু নেই।